বরফের রাজ্যে আকাশ মিশে গেছে সাগরের নীল জলে। সেখানে এক ছোট্ট পেঙ্গুইন থাকত, তার নাম ছিল পিপ্পি। পিপ্পি ছিল খুব কৌতূহলী আর দুষ্টু, নতুন কিছু শেখার সুযোগ পেলে সে তা হাতছাড়া করত না। একদিন সকালে পিপ্পি দেখল তার বন্ধুরা বরফের নিচে ডুব দিয়ে মাছ ধরছে। তাদের মুখে তৃপ্তির হাসি। পিপ্পির মনে হল, আমিও তো মাছ ধরতে চাই। কিন্তু সমস্যা একটাই, পিপ্পি সাঁতার জানত না। পিপ্পি ছুটে গেল তার মায়ের কাছে। মা তার মাথায় হাত বুলিয়ে বলল, মাছ ধরার আগে সাঁতার শিখতে হবে পিপ্পি। আর সাঁতার শেখার জন্য ধৈর্য আর সাহস দুটোই দরকার, তুমি কি চেষ্টা করবে? পিপ্পি খুশি মনে বলল, অবশ্যই করব মা। পরের দিন থেকেই পিপ্পি সাঁতার শিখতে শুরু করল। মা তাকে দেখাল কিভাবে পানিতে ঢুকে ছোট পা চালাতে হয়। প্রথম দিন পিপ্পি একটু ভয় পেল, কিন্তু মা তাকে বলল, ভয় পেও না, সাহস আর আনন্দ নিয়ে করো। কয়েকদিন পর পিপ্পি পানির মধ্যে বেশ ভালো সাঁতার কাটছিল দেখে তার বন্ধু পিনু তাকে গভীর সাগরে নিয়ে গেল। সাগরের নিচে জলের সেই জাদুকরী দুনিয়া দেখে পিপ্পি অবাক হয়ে গেল। চারপাশে ছোট রূপালী মাছগুলো ঝাঁক বেঁধে ঘুরে বেড়াচ্ছে। পিপ্পি উত্তেজিত হয়ে মাছ ধরার চেষ্টা করল, কিন্তু মাছগুলো এত দ্রুত সাঁতার কাটছিল যে সে কিছুতেই ধরতে পারছিল না। সে একটু হতাশ হল। তখন পিনু বলল, পিপ্পি, মাছ ধরার জন্য ধৈর্য ধরতে হয়। প্রথমে দেখো তারা কোন দিকে যাচ্ছে, তারপর ধীরে ধীরে এগিয়ে যাও, তাড়াহুড়ো করো না। পিপ্পি পিনুর পরামর্শ শুনে শান্ত হয়ে বসে রইল। এবার সে মাছগুলোর গতিপথ বুঝতে চেষ্টা করল। একসময় একটা ছোট্ট মাছ তার খুব কাছ দিয়ে যেতে লাগল। পিপ্পি নিঃশ্বাস ধরে অপেক্ষা করল, তারপর এক লাফে তার ঠোঁট দিয়ে মাছটি ধরে ফেলল। পিপ্পি এত খুশি হল যে পানির নিচেই আনন্দে লাফাতে শুরু করল। সেদিন পিপ্পি শিখল ধৈর্য আর পরিশ্রম করলে সবকিছু সম্ভব। তীরে ফিরে আসার পর মা তাকে বুকে জড়িয়ে বলল, তুমি আজ প্রমাণ করেছ যে ইচ্ছাশক্তি আর অধ্যবসায় দিয়ে যে কোনো কিছু শেখা যায়। আমি তোমার জন্য গর্বিত পিপ্পি। পিপ্পি সেদিন থেকে প্রতিদিন আরও ভালোভাবে মাছ ধরা শিখতে লাগল। সে জানত যে শিখতে চায় তার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। আমাদের শিক্ষণীয় এটাই, জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় ধৈর্য, অধ্যবসায় এবং সঠিক দিক নির্দেশনা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নতুন কিছু শেখার জন্য কখনো ভয় পেও না।